আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গতকালকের ভিডিও। সারা রাত হাফসার বাবা আর রাত বারোটার দিকে গাড়িতে উঠছে, আইসা পৌঁছাইছে ভোর না ভোর না সকাল সকাল সাতটা কি আটটা এই সময়। আমি এখন রান্না করতেছিলাম, হঠাৎ করে দেখি উনি এসে হাজির। আসার পরে মেয়েরে খুঁজতেছে, তো ব্যাগ ট্যাগ আমার কাছে না দিয়া বা না রাইখাই উনি এই যে খোঁজাখুঁজি শুরু করছে, মেয়েরে মেয়েরে না পাই এমন তো পুরো অস্থির হয়ে গেছে। এ পাশ ও পাশ অনেক সময় যাবৎ খুঁজতেছে, মোটামুটি চল্লিশ মিনিটের মতো।
মোটামুটি মুদে মুদে
এই বয়স দিচ্ছি না আমি, মোটামুটি আম্মু এমন করো না, মোটামুটি চল্লিশ মিনিটের মতো হাফসারে খুঁজে পায় নাই।
মুদে মুদে মুদে।
ওর ফুপির বাসায় ফোন করছি যে ফুপির বাসায় গেছে নাকি, আসলে হাফসারেও পায় নাই, হাফসার দাদিরেও পায় নাই, দুইজনেই ভ্যানিশ। আর ফুপির বাসা হচ্ছে আমাদের বাসা থেকে পাঁচ মিনিট সময় লাগে যাইতে, তো ভাবছি সেইখানে যাইতে পারে। হাফসার বাবা মনে করছে যে হাফসা হয়তো বা আসতেছে, সেই জন্য লুকিয়ে ছিল, কিন্তু আসলে হাফসা আসে নাই, সেই জন্য বলতেছে যে হুম হাফসা আসে নাই। এই ঘটনার প্রায় তিরিশ মিনিট পরে, আনুমানিক তিরিশ মিনিট পরে হাফসা আর হাফসার দাদু আসছে। এই যে দেখেন এখন হচ্ছে হাফসা আসছে। ওরা আসলে গেছিল হাফসার বাবারে আগে আনতে, ওরা রাস্তায় যেয়ে দাঁড়াইছিল, একটা দোকানের মধ্যে ঢুকছিল, ওই সময় হাফসার বাবা চলে আসছে ওই রাস্তা দিয়ে, একই রাস্তা দিয়ে চলে আসছে, সেই জন্য আর হচ্ছে ওদের দুজনের সাথে দেখা হয় নাই। এই হচ্ছে ঘটনা, আর এর জন্যই ওদের হচ্ছে খুঁজে পাই নাই আমরা কেউ। হাফসা তো হাফসার বাবারে পাইয়া আলহামদুলিল্লাহ এত বেশি খুশি, ওর যা মনে চাইতাছে তাই বলতাছে, অনেক কথা বলতাছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের। হ্যাপি হয়েছো তুমি? অনেক হ্যাপি হয়েছ?
হুম, বাবাকে দেখে দেখো।
কাকে দেখে হ্যাপি হয়েছ? এটা তোমার বাবা?
হুম,
আমার কি?
না, তুমি বাবা জুতো খুলে দিছ।
ও আমার কি লাগে তোমার বাবা? আমার কি লাগে?
শাল।
স্যার। আমাদের আলহামদুলিল্লাহ আগের দিনে কুরবানির গরু কেনা হয়েছে, কিন্তু আমি দেখতে যাই নাই। আমি চাইতেছিলাম যে যেহেতু পবিত্র একটা কুরবানির গরু দেখবো, আলহামদুলিল্লাহ আমার সাহেবকে সাথে নিয়ে তারপর দেখব। তো এই যে আমি একটু ফুচিতে দেখতে গেছি, ও মা, সাহেব বলতাছে তাড়াতাড়ি সরো, এখনই গরু বের করবো। আমি তো দিছি ভো একটা দৌড়, এক দৌড়ে সরে আসছি। আর ওই পাশ থেকে এই যে কুরবানি গরুটা বের করা হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপরে এই যে আমরা, আমি আমার কোলে হচ্ছে মেয়ে ছিল, হাফসা ছিল, অনেক কথা বলতেছিল। আসলে কুরবানির গরুটা যেমনই হোক, কুরবানির গরু যদি কেনা হয় মাশাআল্লাহ এত বেশি শান্তি লাগে, অনেক বেশি ভালো লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার কুরবানি কবুল করুক, সাথে আল্লাহ আমাদের কুরবানিও কবুল করুক, সবাই দোয়া করবেন।
হুম,
হ্যাঁ,
গোবল।
গরুর নাম কি রাখছো তুমি?
কাউ।
কাউ? গরুর নাম কাউ?
আমার দেখো, আমার নাক দেখে চলে।
খুব চমৎকার নাম রাখছো তো। ও তোমার নাক দেখাইতেছে?
আমার ওই দেখো, ওই দেখো, ওইটা গাছ, ঘাস, আর খাওয়া দাও।
কিভাবে খাওয়াবো? আর মুখে তুলে দিব?
হ্যাঁ।
মাস।